বন্ধুরা, তোমরা তো অনেক রকম পিঠেই খেয়েছো, দেখো তো এরকম পিঠে কখনো খেয়েছো কিনা। আজকে আমি বানাতে চলেছি সুজির একটি ভাপা পিঠে রেসিপি, যেটা বানানো খুবই সহজ এবং খুবই কম সময়ে তোমরা বানিয়ে ফেলতে পারবে। হাতে যদি মাত্র 10 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু এনাফ। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। দেখো, এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 200 গ্রাম সুজি, 1 কাপ সুজি, তো যেটা পরিমাণে একদম 200 গ্রাম। তো সেটাই আমি মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি এবং এটা দিয়ে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। আমি গুঁড়ো করে নিয়েছি। দেখো, সুজি কিন্তু একদমই ফাইন গুঁড়ো হয় না, তো একটু একটু দানা দানা থাকে, তো সেই রকমই আছে। এর থেকে বেশি কিন্তু আর গুঁড়ো করা যায় না সুজি। তো এবার এই সুজির গুঁড়োটা আমি একটি বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। এখানে এর মধ্যে আমি মিশিয়ে দিলাম 3-4 চিমটি নুন, তো সেটা আমি হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি 1 কাপ দুধ, তো সেটাকে আমি অল্প করে মেশাতে থাকবো সুজির সঙ্গে। একবারই পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দেবো এবং হুইস্কের সাহায্যে ভালো করে মেশাতে থাকবো, যেন কোনো রকম কোনো ল্যাম্পস না থেকে যায়। তাহলে কিন্তু পিঠেটা অবশ্যই ভালো হবে না, খেতে ভালো লাগবে না। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিয়ে আমি কিন্তু একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। তো যেখানে আমার টোটাল দুধ লেগেছে 1.25 কাপ, 1 কাপ এবং 1/4 কাপ। তো সেটা দিয়ে আমি কিন্তু একটা এরকম থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। কারণ সুজি জানোই একটু জল বা দুধ পেলে ফোলে, তো সেই টাইমটা দেওয়া চাই। তো এরপর আমি ফ্রাই প্যান বসিয়ে গ্যাসে এর মধ্যে দিয়ে দিয়েছি 150 গ্রাম মতো পাটালি গুড়। তো সেটাই আমি প্রথমে মেল্ট করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকোল কোড়া। আমি এখানে ব্যবহার করছি একটি মাঝারি সাইজের নারকোলের আধমালা, আমি কুড়িয়ে নিয়েছি ভালো করে, তো সেটাই আমি গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করতে হবে, গ্যাসটাকে কোনোভাবে হাই ফ্লেমে করা যাবে না। লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের কিন্তু স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে। তো এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেবো খোয়া ক্ষীর। আমি এখানে নিয়েছি 100 গ্রাম খোয়া ক্ষীর। তো সেটাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি নারকোলের ওপরে দিয়ে দিচ্ছি। খোয়া ক্ষীরটা তো কিন্তু টোটালি অপশনাল, তোমরা চাইলে ব্যবহার করতে পারো।
অসুবিধা থাকলে স্কিপও করতে পারো। তবে খোয়া ক্ষীর থাকলে দিলে কিন্তু এর টেস্টটা কিন্তু একদমই বদলে যাবে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানো, এইভাবে জানাবে এইভাবে বানিয়ে তোমাদের কেমন লাগলো। আমার বিশ্বাস তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবে, যে কখনো পিঠে বানাওনি সে কিন্তু একবারেই বানিয়ে ফেলতে পারবে। দেখো আমাদের খোয়া ক্ষীর মেশানো হয়ে গেছে। 3-4 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর লাস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম 3টে ছোটো এলাচের গুঁড়ো, এটা আমি বাড়িতেই করে নিয়েছি, অবশ্যই দোকানের কেনা নয়। তো ছোটো এলাচকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম ফ্রেশ, তো ফ্লেভারটাও খুব ভালো আসবে। তো এর জন্যই এলাচ গুঁড়ো দেওয়া। তো সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এটা নামিয়ে নিয়ে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে দিচ্ছি ঠান্ডা করার জন্য। এরপর আমি গ্যাসে আরেকটি কড়া বসিয়ে তাতে খানিকটা জল আমি ফুটতে দিয়েছি এবং সুজির যে ব্যাটারটা আমরা তৈরি করে রেখেছি তো সেটা ঢাকনা খুলে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা থিক ব্যাটার। তো এরকম থিকনেস কিন্তু রাখতে হবে। তো এরপর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা এবং সামান্য জল দিয়ে আমি ভালো করে হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানোর পর পিঠেটা কিন্তু অনেক বেশি ফ্ল্যাপি হবে, জালিদার হবে এবং সফট হবে, ময়েস্ট হবে। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটাও কিন্তু অনেকটা ফ্ল্যাপি বা হালকা হয়ে গেছে। এরপর আমি কয়েকটি বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি, অবশ্যই সাদা তেল। তো এখানে আমি রেগুলার ইউজের বাটি ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো মোল্ডের সাহায্যে করে নিতে পারো। তো আমি এখানে বাটির ওপরে দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা আমরা করে রেখেছিলাম সুজি এবং দুধ দিয়ে, তো তার থেকেই কিছুটা করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটির ওপরে। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা গল্পের দেশ 01 নামে আমার একটি স্টোরি চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখো এই ব্যাটারটা দেওয়ার পর আমরা যে নারকোলের পুর বানিয়ে রেখেছিলাম তো সেটাই তার থেকে কিছুটা আমি ব্যাটারের উপর দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা হয়ে গেছে এতক্ষণে। তো এই নারকোলের ওপরে আমি আবার 1 চামচ করে ব্যাটার দিয়ে দিচ্ছি নারকোলটা কভার আপ করে। রেসিপিটি কিন্তু অবশ্যই ট্রাই করবে, স্বাদে কিন্তু দুর্দান্ত হয়। এটা কিন্তু ফ্রিজে এক সপ্তাহ রেখেও তোমরা খেতে পারো।
তো পিঠে যত বাসি হয় ততই কিন্তু টেস্ট হয়, এরকম একটা কথা আছে। তো এই বাটিগুলো আমি একটি ছিদ্রযুক্ত থালার ওপর রেখে তো সেটাই আমি কড়ার ওপর রেখে দিলাম এবং আরেকটি থালা দিয়ে ঢেকে আমি 10 মিনিট কুক হতে দেব। দেখো 10 মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটা খুললাম। দেখতেই পাচ্ছ আমি ওপর থেকে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু আমাদের রেডি হয়ে গেছে ভাপা পিঠে। আমি বাটিগুলো এবারে নামিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। এই কড়ার ওপরে আবার ছিদ্রযুক্ত থালা রেখে আমি আবার অন্য বাটি দিয়ে দিলাম একই প্রসেসে। আবার ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ওয়েট করে সেটাকে নামিয়ে নিয়েছি। এবার আমি পিঠেগুলো ডিমোল্ড করছি। এভাবে ছুরির সাহায্যে একটু আলগা করে নিতে হবে প্রথমে, যেভাবে আমরা কেকের ডিমোল্ড করি তো সেভাবেই। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং কতটা লোভনীয়। দেখে কিন্তু সহজেই ধোকা খেয়ে যাবে ফ্যামিলি মেম্বাররা, এটা ইডলি বলে। তো আমার ফ্যামিলি মেম্বাররা তো ধোকা খেয়েইছে, দেখো তোমাদের ফ্যামিলি মেম্বাররা কি করেন। তো এভাবেই কিন্তু আমি সমস্তগুলোই ডিমোল্ড করে নিচ্ছি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে। কে কে লোভ সামলাতে পারছো না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার আমি একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে এবং কতটা সফট হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সফট হয়েছে এবং সমস্ত পিঠেই কিন্তু পুরে ভরা। যেখান থেকেই বাইট লাগাবে তো সেখানেই পুর পাবে। তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এটুকু আমি বলতেই পারি। তোমরা একবার বানালে কিন্তু এর ফ্যান হয়ে যাবে একদম। দেখতেই পাচ্ছ। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। নমস্কার, ধন্যবাদ।